টুইট করছেন, পোস্ট করছেন। হিমন্ত বিশ্ব শর্মার যে মন্তব্য যে বাংলা ভাষা দেখলে আদিম সুমারিতে যদি দেখা যায়, তবে বাংলা ভাষায় লেখা দেখলেই কে বাঙালি কে বাঙালি নয় বোঝা যাবে। বাংলা ভাষা বলা বা বাংলা ভাষায় লেখা সেটা কি অপরাধ? এই প্রশ্নটা তোলা হয়েছে শাসক দলের তরফ থেকে, এটা নিয়ে কি বলবেন? বা হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্য?
হিমন্ত বিশ্ব শর্মার কথাটা ভুলভাবে উপস্থাপিত করা হচ্ছে। যেখানে বাঙালি আছেন, বাংলা ভাষায় যারা লিখছেন তারা আত্মমর্যাদা নিয়ে লিখছেন, তো বাংলা ভাষায় লেখাটা তাদের অধিকারের মধ্যে পড়ে। আর তাদের বাঙালি বলে চিহ্নিত করাটাও কোনো অপরাধের কিছু নয়। এটা তো সম্পূর্ণ একটা অদ্ভুত বিতর্ক তৈরি করছে। আমরা তো মনে করি আরো বৃহত্তর স্বার্থে যে পশ্চিমবঙ্গের যারা বসবাস করেন, যারা বাংলা ভাষায় কথা বলেন না, যারা 3 পুরুষ 4 পুরুষ থেকে পশ্চিমবঙ্গে থেকে গেছেন এবং পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উত্তরণের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের শিল্পায়নের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের বাণিজ্যের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের জুট মিলের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের অন্যান্য পেশায় থেকে যারা পশ্চিমবঙ্গের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছেন তারাও বাঙালি। আমরা ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিলাম নীতিগত অবস্থান থেকে, আমাদের পরিবার ছিল। আজকেও যে রাজনীতি তৃণমূল করছে এটা সম্পূর্ণ বিদ্বেষের রাজনীতি, এবং যেভাবে এখানে একটা বাঙালি বাঙালি শব্দ তোলা হয়েছে, এতে কার্যত আমাদের যে পরিযায়ী শ্রমিক আছে যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, এবং আমাদের যারা ছাত্রছাত্রী আছেন, মেধাবী ছাত্রছাত্রী যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কর্মরত, তারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। একদিকে আপনি গুজরাট এবং গুজরাটিদের আক্রমণ করবেন, অন্যদিকে আপনার রাজ্যের 6 লক্ষ মানুষ গুজরাটে কাজ করবে, এই দুটো তো একসঙ্গে চলতে পারে না। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন যে রাজ্য সরকারের বিভিন্ন নেতা নেত্রী মন্ত্রী সন্ত্রীদের এ ধরনের বক্তব্য তাদের অসুবিধায় ফেলছে, তাদের ভবিষ্যৎকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে।
শমীকদা, বিরোধী দলনেতা শমীক।